গ্যাস সিলিন্ডারের ভেতরে করে নিষিদ্ধ সামগ্রী বহনের চাঞ্চল্যকর চেষ্টা। 45 কোটির বেশি মূল্যের সন্দেহজনক সামগ্রী সহ ধৃত চার ব্যক্তি। বিপুল পরিমাণে নিষিদ্ধ ট্যাবলেট উদ্ধার করল কাছাড় জেলা পুলিশ। শিলচরে পৃথক দুটি অভিযানে পুলিশের নজর কাড়া সাফল্য। বৃহৎ পরিমাণ অবৈধ নেশা সামগ্রী সহ শিলচর শহরে চার পাচারকারীকে আটক করল কাছাড় পুলিশ। বিশেষ সূত্রে পাওয়া খবরের ভিত্তি করে এক ড্রাগস বিরোধী অভিযানে পুলিশের দুটি পৃথক অভিযানে বাজেয়াপ্ত করা হয় প্রায় 1.5 লক্ষ ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 45 কোটি টাকা। চাঞ্চল্যকর বিষয়, উদ্ধার হওয়া মাদকদ্রব্যগুলি পাচারের জন্য গ্যাস সিলিন্ডারের ভেতরে লুকিয়ে রাখা হয়েছিল বলে জানা গেছে। পুলিশ সেই সিলিন্ডারের ভেতর থেকে এই অবৈধ মাদকগুলি উদ্ধার করেছে। আটক চার পাচারকারীর বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। অভিযানের এই সাফল্যে কাছাড় জেলার মাদক বিরোধী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও।